রাধে রাধে বন্ধুরা, তোমরা কখনো সোনার গৌরাঙ্গ দেখেছো? আমিও দেখিনি প্রথমে, তো এই জীবনে প্রথমবার দেখলাম, সাথে ভাবলাম চলো তোমাদেরকেও দেখানো যাক। তো ফুল ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে।
কেমন লাগছে অবশ্যই বলো।
তো যাওয়ার আগে ভাবলাম তো একটু গুপি ড্রেস নেওয়া যাক, তো সেই জন্য একটু গুপি ড্রেস দেখে নিয়েছি আর পছন্দও করা হয়ে গেছে। তো তারপরে যাবো নিমাইয়ের মাসির বাড়ি আর গৌরাঙ্গ একটু দেখতে।
তো গাইস মালা পরে নিয়েছি, কেমন লাগছে বলো? আর এই যে এটা আছে ছেলেকে পরাবো। এখন তিলকটা বাকি আছে, তিলকটা পরবো, তিলক চন্দন। রাধে রাধে বন্ধুরা, তো এবার আমরা পরিক্রমা করতে চলেছি, নিমাই জন্মস্থান দর্শন করতে চলেছি। তো চলো তোমরাও আমাদের সাথে চলো, নিয়ে যাচ্ছি আমি। আর কি দেখো রাধারানী সেজেছি, কেমন লাগছে বলো?
মাসি জুতো গাড়িতে রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিমাইয়ের জন্মস্থান কোনে? এই জায়গা আছে তো নিম গাছ আছে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি নিমাই জন্মস্থান, দেখে নাও, এই দেখো। তো দেখো আমরা চলে এসেছি নিমাই জন্মস্থান, এই যে নিম গাছটা দেখো,
এটা হচ্ছে চৈতন্য গৌড়ীয় মঠ, নিমাইয়ের মাসির বাড়ি।
নিমাইয়ের মাসির বাড়ি এসেছি গাইস।
ও রাধে, আমরা চলে এসেছি নিমাইয়ের মাসির বাড়ি।
Дополнений не будет никаких? Или там уже?
এটা কি দেখ, মাছ মাছ মাছ, এই যে এই যে গাইস দেখো কত বড় মাছ, কত মাছ, হ্যাঁ মাছ ধাম নাকি।
Как сказать, как скажешь.
মাছগুলো দেখতে সেই লাগতেছে। এটা দিয়ে সামনে
Много сладостей, прям хочется. Я вот терплю, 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 раз, ну, тортиков наемся три, и сразу вот ночью температура и на неделю. Раз пять.
মাছ কি খাচ্ছ তুমি?
ঘোল।
ঘোল ঘোল খাইয়ে মাথা ঘোল হবে না তো? হ্যাঁ টেস্ট আছে।
কেমন তাহলে
চলো স্নান করতে।
আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, তো আমরা যাচ্ছি। ওয়াও, সেই যাচ্ছে। তো গাইস ঘাটে এসেছি স্নান করতে। দেখো কত বড় বিশাল বড় ঘাট, এখানটায় স্নান করব। তো চলো পরে আসছি। কিন্তু ছেলে মানুষগুলো যে এখানটায় বসে বসে কি দেখছে আমি কিছুই বুঝতে পারছি না। ওইদিকে ছেলে মানুষগুলো বসে আছে বাঁদরের মতো। সোনার গৌর।
হ্যাঁ, ওটা উপরে।
চল, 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 চল।
বন্ধ কর।